আসসালামু আলাইকুম সবাইকে, ফার্নিচারের নিউ ভিডিওতে স্বাগতম। চলে আসলাম আজকে কিছু কম দামের এবং ভালো মানের কিছু খাট নিয়ে। এই যে খাটটা দেখছেন, এটার আকাশি কাঠের তৈরি, 2 ইঞ্চি থিকনেসের উপর কাজ করা। বার্নিশের জন্য ঘষা মাঞ্জা করা হচ্ছে। 6 ফিট 7 ফিট ফুল বক্স। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি নিতে পারবে। এটা আরেকটি ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। এটা দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, সামনে পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের আরেকটি ডিজাইন দেখছেন, এটারও সামনে এবং পিছনে same design, 6 feet 7 feet full box খাট। এই খাটটির দাম পড়বে অনলি 14,500 টাকা। এবং এইখান থেকে সারা বাংলাদেশে কুরিয়ারের সিস্টেম রয়েছে। আপনারা যারা ঘরে বসে ফার্নিচার কিনতে চান, কুরিয়ারের মাধ্যমে কিন্তু কিনতে পারবেন। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের উপরে খোদাই করে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স আরেকটি খাটের ডিজাইন দেখছেন, লাভ শেপের সুন্দর ডিজাইনের এই খাটটির দাম অনলি 14,500 টাকা। মাত্র 14,500 টাকায় খাট কিনতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আকাশি কাঠের তৈরি দুইয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, যার সামনে পেছনে সেম ডিজাইন হবে। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। পাইকারি দামে ফার্নিচার কিনতে হলে অবশ্যই আপনাদেরকে বগুড়ায় আসতে হবে। আকাশি কাঠের তৈরি দুয়ের বোর্ডের উপরে খোদাই করে নকশা করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট, খুবই সুন্দর একটি ডিজাইন, যার সামনে এবং পেছনে সেম ডিজাইন। এই খাটটির দাম পড়বে মাত্র 14,500 টাকা। অনলি 14,500 টাকায় এই সুন্দর খাটগুলি আপনারা আমাদের কাছ থেকে কিনতে পারবেন। প্রবাসী ভাইয়েরা চাইলে কিন্তু কুরিয়ারের মাধ্যমে এই ফার্নিচারগুলো কিনতে পারবেন। কুরিয়ারে ফার্নিচার কিনতে হলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আকাশি কাঠের তৈরি 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স আর একটি সুন্দর ডিজাইনের খাট দেখছেন, এটারও কিন্তু সামনে এবং পিছনে সেম ডিজাইন। এই খাটগুলি কিনতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে এবং সরাসরি আসতে পারেন বগুড়া সদরের এরুলিয়া ইউনিয়নের বাম দিকে হাটে। এখানে আসলে কিন্তু আপনারা সকল ফার্নিচার একদম পাইকারি দামে পেয়ে যাবেন। যে সকল ভাইয়েরা পাইকারি ফার্নিচার কিনতে চান, যারা ফার্নিচারের ব্যবসা করেন, তারা সরাসরি আমাদের এখানে আসতে পারেন, অথবা স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সে নাম্বারে যোগাযোগ করলেও কিন্তু হবে। এখানে যে সোফা সেটগুলো দেখছেন, এগুলো বোকনা নিম, খুবই সুন্দর ডিজাইনের এই sofa set. 2 2 1 3 1 1 এই সেটগুলির দাম পড়বে মাত্র 10,500 টাকা। অনলি 10,500 টাকায় এই সোফা সেটগুলো আপনারা কিনতে পারবেন।
এটা একটি 1.5 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। এই খাটটির দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা। অনলি ৭,০০০ টাকায় এই খাটগুলি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখানে প্রচুর পরিমাণে 1.5 ইঞ্চি থিকনেসের খাট দেখছেন, এগুলোর দাম পড়বে মাত্র ৭,০০০ টাকা করে। যারা কমের ভিতরে খাট কিনতে চান তারা এই 1.5 ইঞ্চি থিকনেসের খাটগুলি নিতে পারেন। এটি আরেকটি খাট দেখছেন, লাভ শেপের খুবই সুন্দর একটি ডিজাইন, আকাশি কাঠের তৈরি, দুয়ের বোর্ডের উপরে খোদাই করে কাজ করা হয়েছে, যার সামনে পিছনে same design, 6 feet 7 feet full box. এই খাটটির দাম পড়বে মাত্র ১৪,৫০০ টাকা। মাত্র ২,০০০ টাকার বিনিময়ে খাটগুলি আপনারা কিন্তু কিনতে পারবেন। ২,০০০ টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের যে কোনো প্রান্তে এই খাটগুলি ডেলিভারি করা হয়ে থাকে। এখন যে ওয়ার্ড্রপটি দেখছেন এটি টপ এবং দুই সাইড রয়েছে রেন্টি করই সার কাঠ এবং বাকি কাঠগুলো রয়েছে মেহগনি কাঠের। খুবই সুন্দর ডিজাইন, সেমসি মেশিন দিয়ে নকশা করা, চেকন নকশা, অসাধারণ ডিজাইন, খুবই সুন্দর নকশা। এগুলো মাত্র কারখানা থেকে নিয়ে এসে রাখা হয়েছে। সুন্দর ডিজাইনের ডাবল পাল্লার এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা। খুবই সুন্দর ডিজাইন, দেখলে পছন্দ হবে। এবং সাইড টপ এগুলো কিন্তু জয়েন্ট ছাড়া এক কাঠ। চমৎকার ডিজাইনের এই ওয়ার্ড্রপটি আপনারা দেখছেন, নিচেও কিন্তু পায়াতে নকশা করা হয়েছে এবং সম্পূর্ণ মেশিনের নকশা। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র ১৬,০০০ টাকা। যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার দেখছেন সেটা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেই নাম্বারে দিলে আপনারা অর্ডারটি কনফার্ম করা হবে। আরেকটি ওয়ার্ড্রপ দেখছেন যেটি রেন্টি করেই কাঠ দিয়ে তৈরি করা, সম্পূর্ণ সার কাঠের চার পাল্লা। এটা কিন্তু হাতের নকশা, সিম্পলের ভেতরে গর্জিয়াস। এই ওয়ার্ড্রপটির দাম পড়বে মাত্র ১১,০০০ টাকা। মাত্র ১১,০০০ টাকায় এই সুন্দর ওয়ার্ড্রপটি আপনারা কিন্তু কিনতে পারবেন। খুবই চমৎকার ডিজাইনের একটি খাট দেখছেন আপনারা, এটা কিন্তু সিএমসি মেশিনের নকশা, ভরপুর নকশা। যারা একটু নকশা বেশি পছন্দ করেন, খুবই সুন্দর নকশা, চিকন নকশা, এক কথায় অসাধারণ নকশার এই খাটটি আকাশি কাঠ দিয়ে তৈরি করা হয়েছে 2 ইঞ্চি বোর্ডের ওপরে, 6 feet by 7 feet full box খাট। এর সামনে এবং পেছনে সেম ডিজাইন হবে এবং এইখানে দুই পাশে দুটি ড্রয়ার পেয়ে যাবেন, মাঝখানে গ্লাস রয়েছে। এই খাটটির দাম পড়বে মাত্র ১৬,৫০০ টাকা। মাত্র ১৬,৫০০ টাকা এই খাটটি আপনারা নিতে পারবেন। খুবই সুন্দর ডিজাইন, যাদের নকশা বেশি পছন্দ তারা এটা নিতে পারে। আবার এই পাশে আরেকটি খাট দেখছেন, এটা আকাশি কাঠ দিয়ে তৈরি করা, 2 ইঞ্চি থিকনেসের উপরে কাজ করা, 6 ফিট 7 ফিট ফুল বক্স খাট। সামনে পেছনে সেম ডিজাইন, এটারও কিন্তু দুই পাশে ড্রয়ার, মাঝে গ্লাস। এটার দাম পড়বে মাত্র ১৫,০০০ টাকা, অনলি ১৫,০০০ টাকা। এছাড়া পেছনে আরো বেশ কিছু ডিজাইন রয়েছে যেগুলো ১৪,৫০০ ১৫,০০০ টাকার ভেতরে আমাদের কাছ থেকে নিতে পারবেন। অ্যাভেলেবেল খাটের ডিজাইন রয়েছে, আপনারা আসলে পছন্দ হবে। এছাড়া সোফা দেখছেন, যেটা খুবই সুন্দর একটা ডিজাইন, সেমসি মেশিনের নকশা, 2 2 1 আকাশি কাঠের তৈরি বক্স সিস্টেমের এই সোফাগুলি পার সেটের দাম পড়বে মাত্র ১২,৫০০ টাকা করে, অনলি ১২,৫০০। আবার এই পাশে আরেকটা ডিজাইন দেখছেন, এটা কিন্তু কাঁঠাল কাঠের, খুবই সুন্দর ডিজাইন, সেম ডিজাইন। এই ডিজাইনগুলো মেশিন দিয়ে করা হয়েছে। 2 2 1-এর এই সোফা সেটটির দাম পড়বে 16,500 টাকা। মাত্র 16,500 টাকায় কাঁঠাল কাঠের সোফা কিনতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যে কোনো ধরনের ফার্নিচারের আপডেট প্রাইস বা ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ভিডিওটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আগামীতে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।